কে রে বন্ধু, তুই আমাকে না কয়ে একাই আসে রেস্টুরেন্টে খাচ্ছু? তাহলে কি হরব ক? তোকে দায়িত্বের গেছিলাম, তুই আবার ছিল না বাড়িত, সে লেগে আমি চলে আইছি। এতে কি মিথ্যে কথা কইলো, কখন গেছিল আমার বাড়িত? কই আমি তো দেখলাম না, আমি তো সারা সময় বাড়িতে ছিলাম। আমাকে না দেওয়ার তোর আছে তুমি কি করছ? এ হে বন্ধুকে টেরি পেয়ে গেল। আসলে যা হয়েছে হয়েছে, এখন বয় দুজন বসে খাই। এখন তো কবেই খাই, খাওয়া মাওয়া হয়ে গেছে আর এখন করছাও। এ বন্ধু, কাল তো রেস্টুরেন্টে গেছিল, আমাকে তো ডাক দিছিল না, এখন দেখ আমি এখন কি খাবো। কে রে, আমি তো তোকে পরে খাবে দিলাম, দিব কে? এখন না দিলে করে মারামারি লাগা দেবো না। কি খাবো তাড়াতাড়ি দে। আমি তো দেবো লয়, তুই যা হরিস হরে। মার খাওয়ার জন্য শখ করছে, দাঁড়াস লাঠি আসবো। হ্যাঁ মার এখন খাবো।
কে রে, তোকে কি হয়েছে? মারামারি হচ্ছিস কে?
ও সেদিন কি রেস্টুরেন্টে খাবার গেছিল, আমাকে ডাক দিছিল না, সেদিন আমি আমার খাওয়াটা দেবো নয়। না কারণ মিথ্যে কথা করছে, আমি পরে খাবার দিয়েছিলাম।
তে দিব লাগে, ও তোর বন্ধু লয়, বন্ধু মানুষ কেউ দেয় না।
আমি ওকে দেবো লয়, আপনি যা হয়ে পারেন হরেন। এই যে আমি চলে গেলাম, দিলাম দৌড়। এই অফিসে কি কেউ আছেন? কেউ কি আছেন এই অফিসে? কে রে, কি রে অবহেল রে? এই যে আমি। কে রে, তুই আমার এই অফিসে কে রে? তোকে অফিসের খবর দিল কিডা? কে রে, এটা তোর অফিস? তোর অফিস জানলে পরে আমি জীবনেও আলিম না এই অফিসে। কে আমার অফিসে তুই আলু না কে? কিসে লেগে আলো না নে? চাকরি দিলিম না নে সেই ভয়ে তোকে চাকরি দিয়েই ছাড়বো, যা পা দিলিম। তোর অফিসে চাকরি হবো আমি? দেখ তো একটা লোক নাই অফিসে, এই অফিসে আমি চাকরি হবো। এ বন্ধু লে রে, চাকরিটা লে রে। এ বন্ধু, একটা লোকও নাই রে, খালি আমি আর একজন আছে রে বন্ধু, তুই লে রে চাকরিটা। লেবো একটা শর্তে, আমাকে রেস্টুরেন্টে নিয়ে যায় আমাকে খাবির দেওয়া লাগবে ভরপুর। তুই খালি তাহা তাহা দেখবো, আমি খালি খাবো, তাহলে আমি চাকরি হবো। আচ্ছা লে বন্ধু, তাই তোকে নিয়ে যাচ্ছি, তাই নিয়ে যাচ্ছি। এখনই লেজা লাগবে, তাড়াতাড়ি ল, তাছাড়া আমি চাকরি হবো না। হে বন্ধু, বিরিয়ানি এত স্বাদ কে? কিসে লেগে এত স্বাদ? আমার কাছে তো সে লাগতেছে। এই কি আমার বন্ধু ছিল। কে রে বন্ধু, কথা কইছি কে? এত স্বাদ কে? এ বন্ধু থাকে, আমার অফিসে কাজ রয়েছে, আমি চলে গেলাম, তুই খা। আচ্ছা যা, আমি খাই। বন্ধু, খাওয়াটা কিরম লাগলো? এ বন্ধু, সেই স্বাদ হয়েছিল, ওরে কি স্বাদ। বন্ধু, আজকে কক্সবাজারে ঘুরবি যাবো, তুই কি যাবো? কক্সবাজারে কবে যাবো?
বন্ধু, যাবি তো চাচ্ছি কালকে, তুই কি যাবো কালকে? আচ্ছা ল, দেখি কি হয়। বন্ধু, কক্সবাজারে আসি কিরম লাগতেছে? এ বন্ধু, আমার সেই সুন্দর লাগতেছে রে, মনে করছে আমি সারা জীবন এই জায়গা থাহি যাই। থাহি গেলে তো আমার ভালোই হবে নি, ওখানে থুই চলে যাই আমি। আরে বন্ধু, এই জায়গা থাহি যাওয়ার জায়গা নাকি? এখানে বাঘ ভাল্লুক আছে, খাওয়া যাবে নি। ওহো, তাও তো একটা কথা। আচ্ছা লে, আমরা এখন লাই তালি লা দেখি। এ বন্ধু, রাত হয়ে যাচ্ছে, ল তাহলে আমি বাড়ি পালি যাই। হরে বন্ধু ল, শুনছি এ তোরা নাকি খালি ভাত খায়, তাই ল চলে যাই। তাহলে ল বন্ধু যাই। আরে বন্ধু, তুই আমাকে তুই চলে গেলি রে বন্ধু, আমাকে এখন বাঘ ভাল্লুক আছে খেয়াল হবে রে বন্ধু। এই কেবার বন্ধু ছিল রে, শত্রু বন্ধু।